হ্যালো, বেরিয়ে পড়েছি দেখো পুজোর শপিংয়ে, আর চলে এসেছি আমরা বাজার কলকাতায়, দেখতেই পাচ্ছ। আর সপরিবারে আমরা বেরিয়ে পড়েছি পুজোর শপিং করতে। আর এখান থেকে নেব, দেখা যাক কার কার কি পছন্দ হয়। আর মেয়ে ওটা দেখে বলছিল, মা এটা কি শাড়ি? আমি বললাম না এটা শাড়ি না, ওটা ওড়না। আর এদিকে টপগুলো দেখছিলো, ওয়ান পিসগুলো দেখছিলো, সবই দেখছিলো, কিন্তু কিছুই পছন্দ হচ্ছে না, মানে ঠিক ডিসাইড করে উঠতে পারছে না যে কোনটা নেবে। অনেক দেখলে যেটা হয়। তো এখানে টপগুলো সত্যি ভালো লাগছিলো, কিন্তু মেয়ের পছন্দ হলো না। তারপরে আমরা ভেবে চিন্তে বললাম না তাহলে দোতলায়ও যখন হলো না, একতলায়ও হলো না। এদিকে তোমাদের দাদাভাই আবার নিজের জন্য একটু প্যান্ট দেখছিল, গেঞ্জির প্যান্টগুলো, যেহেতু সবসময় প্যান্টগুলো একটু খারাপ হয়ে গেছে, তো পছন্দ হয়নি বলে লাস্টে আমরা ওইখানকার স্টাফ বললো আপনারা তিনতলায় চলে যান, মেয়েদের ওখানে ভালো কালেকশান আছে। তো আমরা তিনতলায় চলে এসেছি, দেখলাম সত্যি এখানকার কালেকশানগুলো সত্যি খুব ভালো ছিল। লং কুর্তি ছিল, গ্রাউন্ড ছিল, অনেক কিছুই ছিল, জিন্স ছিল, টপ ছিল। অনেক খুঁজে খুঁজে বেশ একটা টপ খুব মেয়ের পছন্দ হয়েছে, কিন্তু টপটার দাম দেখো নশো নিরানব্বই টাকা। দেখে আমি বললাম না রে বাবা, এত পয়সা দিয়ে নিতে হবে না, একটু কমের মধ্যে দেখ। তারপর দেখলো দেখো এটা, এটাও বোধহয় ছশো টাকার মধ্যে, কিন্তু টপটা সত্যি খুব সুন্দর, কাপড়টা এত সফট, মানে কালারটাও দারুণ, দেখতেই পাচ্ছ। তারপরে মেয়ে এখান থেকে নিয়ে নিলাম। আর এখানে একটা অফার দিয়েছিল যেন হাজার টাকার উপরে গিফট নিলে একটা কাপ সেট দেবে। তা আমাদের দু হাজার টাকার উপরে বিল করেছিলাম বলে আমাদের দুটো কাপ সেট পেয়েছিলাম। তো ওখান থেকে হয়ে আমরা আবার চলে এসেছি বাজার কলকাতায়। আর এখানে দেখতে পাচ্ছ দাদা ভাইয়ের জন্য গেঞ্জি দেখছিলাম, আর দেখছিলাম অনেক কিছুই দেখছিলাম, যেহেতু ছেলে ছিল, ছেলেও ছেলের মতন গেঞ্জি দেখছে, প্যান্ট দেখছে। আর তোমাদের দাদা ভাই দেখো দুটো গেঞ্জি পছন্দ করেছে, কোনটা নেবে এখনও সঠিক ঠিক হয়নি, দুটো আপাতত পছন্দ হয়েছে। আমি বলছিলাম দুটোই নাও, কিন্তু তোমাদের দাদাভাই বললো না দুটো নেবো না, একটাই নেবো। আর তারপর ওদিকে দেখছিলো গেঞ্জির প্যান্ট, আর ওদিকে ছেলে ওর মতন দেখছে গেঞ্জি প্যান্ট দেখে ওর মতন ও ট্রায়াল দিচ্ছিল। বা কারণ ছেলেদের তো আমাদের পছন্দে চলবে না, এখন ওরা যে বড় হয়ে গেছে যেহেতু ওদের পছন্দের মতন ওরাই চলবে। তো যাই হোক, ছেলে ওদিকে পছন্দ করছে, এদিকে ছেলের বাবা দেখো দুখানা প্যান্ট আর দুখানা গেঞ্জি আপাতত পছন্দ করেছে, এবার কোনটা নেবে জানি না। আর এদিকে আমি আবার মেয়ের জন্য কিছু টপ দেখছিলাম, কারণ একটা টপ দিয়ে তো আর চলবে না, আর জিন্সও যেহেতু নিয়েছি, জিন্সের সাথে আর একটা টপ নেবে বলে দেখছিলাম। আমি আবার বলছি সোনা দেখ এই টপগুলো খুব সুন্দর, দেখো সাদা টপগুলো খুব সুন্দর, কিন্তু ও তো সাদা জিনিসটা ঠিক রাখতে পারবে না, ওই জন্য দিলাম না। কিন্তু সত্যি সাদা টপটা খুব দারুণ ছিল। তারপর চলে গেলাম আমরা সেকেন্ড ফ্লোরে। দেখো সেকেন্ড ফ্লোরে খুব সুন্দর সুন্দর, এখানেও খুব দারুণ দারুণ কালেকশানগুলো ছিল। আর কিন্তু আমাদের মন মতন মানে আমরা যেটা খুঁজছিলাম সেটা ঠিক পাচ্ছিলাম না। তো যাই হোক পুরো ঘুরে ঘুরে দেখছিলাম, আর তার সাথে সাথে কিছু ভিডিও দেখছিলাম। অবশেষে মেয়ে একটাই দেখো ওয়ান পিস পছন্দ করেছে, বললো মা এই ওয়ান পিসটা আমার খুব পছন্দ, নেবো। তাই আমি বললাম না বাবা ওয়ান পিসটা নিতে হবে না, যেহেতু ওয়ান পিসটা একটু ছোট ছোট লাগছে, আর যেহেতু তিন চারটে কেনাও হয়ে গেছে, এর আগেও দুটো অনলাইন থেকে নিয়েছে, আর এদিকে দেখো তোমাদের দাদাভাই একটা গেঞ্জি পছন্দ করেছে, লাস্ট পর্যন্ত একটাই নিল। লাস্ট দেখো ছেলের দুটো তিনটে কেনা হয়ে গেছে, আবার ওর বাবা বললো দেখ বাবা এই গেঞ্জিটা খুব ভালো লাগছে, তোকে খুব ভালো লাগবে কালো গেঞ্জিটা। তখন আবার ছেলে কালো গেঞ্জিটা আবার নিয়ে নিল। তো লাস্টে আমরা চলে এসেছি কাউন্টারে, সব নেওয়া হয়ে গেছে, এখানে বিল করার জন্য কাউন্টারে চলে এসেছি। ওখানে বিল মিটিয়ে চলে এসেছি পাঞ্জাবিতে, পাঞ্জাবি ঘরানা। এখান থেকে ছেলে একটা পাঞ্জাবি নেবে, অনেকদিন থেকে বলছিল মা চিকনের উপরে এই পাঞ্জাবিগুলো ওর খুব ইচ্ছে ছিল একটা পাঞ্জাবি নেবে বলে। তো যাই হোক আমরা পাঞ্জাবিটা নিয়ে নিলাম, তার সাথে একটা প্যান্টও নিয়ে নিলাম। পাঞ্জাবির সাথে তো প্যান্ট না না পরলে ভালো লাগবে না, অন্য কিছু দিয়ে পরলে যেটার সাথে যেটা। তারপরে খিদেও পেয়ে গেছিলো, খেয়ে নিলাম একটু চিকেন স্যান্ডউইচ। ছেলে মেয়েকে আগে পাঠিয়ে দিয়েছি, কেনাকাটা হয়ে গেছে, যেহেতু মেয়ের পড়া ছিল ওদের পাঠিয়ে দিয়েছি। আর আমি আর তোমাদের দাদাভাই খেয়েছি, কিন্তু খারাপ লাগছিলো ছেলে মেয়েকে রেখে খাচ্ছিলাম, কিন্তু কিছু করার নেই, খিদেও পেয়ে গেছে, কারণ আমরা বারোটা সাড়ে বারোটা বাড়ি থেকে বেরিয়েছি আর প্রায় পাঁচটা বেজে গেছে, তখন খুব খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিলাম। তো চিকেন স্যান্ডউইচটা খাওয়ার পরে দাদা ভাইয়ের বললো না চিকেন স্যান্ডউইচটা খুব একটা ভালো লাগেনি, তো আবার একটা নিল। এটা হচ্ছে চিকেন, কী জানি নামটা বললো ভুলে গেছি আমি, তোমরা যদি জানো কমেন্ট করে জানিও। তারপরে চলে গেলাম আমার শাড়ি কিনতে। তো চলে এসেছিলাম আমি বেনারসি শাড়ি কিনবো বলে দোকানদারকে বলছিলাম যে আর একটা শাড়ি না, আমি শাড়িটার ঠিক নাম জানি না, কিন্তু আমি দোকানদারকে বলতেও পারছি না, দোকানদার আমাকে ঠিক দেখাতেও পারছে না। আমি শাড়ি নিতে এসেছিলাম, এটা ভ্যারাইটিস, নিউ ভ্যারাইটিস। তো আমি বলছিলাম যে বেনারসির মধ্যে আঁচলকুচি শাড়িগুলো সাদা লাল পাড়ের মধ্যে বা পিঙ্ক মধ্যে এরকম যদি হয় তাহলে নেব, কিন্তু ওনারা দেখাচ্ছে অনেক শাড়ি, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। তারপরে চলে গেলাম আমি, এটা হচ্ছে আর এক জায়গায়। যা হোক শাড়ি কোথাও কোথাও পছন্দ হয়নি, লাস্টে আবার একটু খেয়ে নিলাম আমরা। তারপর খেয়ে নিলাম লস্যি। আর তারপরে দেখো মেয়ে যে ট্রায়াল দিয়েছিল সেই জিন্সটা টপটা পরে সেইটা ফটো, তো তোমরা দেখে বলো মেয়েকে এই টপটা পরে কীরকম লাগছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটাকে স্কিপ।